আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। হয়তো তোমরা উপকরণ দেখেই বুঝে গিয়েছো। হ্যাঁ, আজকে আমার সকল বন্ধুদের সাথে আমাদের পুরান ঢাকার স্টাইলে মজাদার গরম গরম লেটকা খিচুড়ি আর সাথে গিলা কলিজা বোনা রান্না শেয়ার করব। আশা করি আমার সকল বন্ধুদের সাথে ভালো লাগবে। লেটকা খিচুড়ি দিয়ে গরুর মাংস খেতে খুবই অসাধারণ লাগে। তবে বাবা ঈদের জন্য মুরগি এনেছিল, তাই সে মুরগির গিলাকলিজিগুলো দেখে আর মন সইল না পরিবারের সকলের মতে আজকে তাই রান্না করছি এই গিলাকলিজি দিয়ে লেটকা খিচুড়ি। তাই ভাবলাম তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। তাই এখানে লেটকা খিচুড়িটা রান্না করার জন্য এখানে চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছি। আর এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু লেটকা খিচুড়ি রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর পোলার চালের লেটকা খিচুড়ি রান্না করার জন্য এতে অন্যান্য অনেক কিছু দিতে হয় না, কারণ পোলার চালের সুগন্ধই তো হচ্ছে দারুণ, এতে আর বেশ কিছু লাগে না। তবে আমাদের পুরান ঢাকায় আমরা এই মিষ্টি কুমড়াটা দিয়ে থাকি, কারণ এতে খিচুড়িটা জাস্ট অসাধারণ লাগে। তাই এখানে এরকম করে টুকরো করে কেটে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশিই দিচ্ছি, কারণ খিচুড়িটাতে একটু লবণ কম হয়ে গেলে এটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তাই লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারো, তবে ঘিটা দিলে খিচুড়িটাতে দারুণ ফ্লেভার আসে। যদিও আমরা খিচুড়িতে শেষের দিকে ঘি দিয়ে থাকি, তারপর প্রথম দিকে ঘিটা দিলে এতে খিচুড়িটাতে দারুণ ফ্লেভার আসে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চালটা ফুটতে একদমই সময় নেবে খিচুড়িটার, তাই এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর এটা হতে থাক, ততক্ষণ আমি গিলা কলিজা বোনাটা রান্না করে ফেলছি। গিলা কলিজাটা রান্না করার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটার সাথে এখন গিলা কলিজিগুলো দিয়ে দিচ্ছি।
এই গিলা কলিজি দিয়ে এই খিচুড়ি, লেটকা খিচুড়ি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তাই আজকে আমার ভিডিওর মাধ্যমে আমার সকল বন্ধুদের তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তোমরাও যাতে একবার হলেও আমার মতো করে রান্না করে ট্রাই করবে, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। অনেকেই আমরা আছি যে ঈদের সময়ও খিচুড়ি রান্না করে থাকি, তোমরা এরকম করে খিচুড়িটা রান্না করে ফেলতে পারো। আর এখন ভালো করে পেঁয়াজটার সাথে মাংসটাও ভালো করে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে লেটকা খিচুড়ির সাথে একটু ঝাল ঝাল ভুনা মাংস না হলে খেতে ভালো লাগে না, তাই মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাংসটাতে এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা হতে থাক। আর এই দিকে তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে খিচুড়িটা হয়ে আসছে। এখনও প্রপার চালটা ভালো করে ফুটে নাই, তাই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচামরিচ। লেটকা খিচুড়িটা যত ঝাল ঝাল হবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগে, তাই বেশি করে একদম কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। তোমরা দেখতেই পাচ্ছ একদমই কিন্তু চালটা হয়ে আসছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি নিচ থেকে উপর পর্যন্ত। খিচুড়িটা একদমই ডান। এখন শেষের দিকে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ঘি। এটা সবসময় খিচুড়িটাতে দেওয়া হয়, কারণ এতে দারুণ ফ্লেভার আসে খিচুড়িটাতে, আর খেতে কিন্তু অসম্ভব দুর্দান্ত স্বাদ হয়। তাই উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ঘি। আর এইখানে হচ্ছে গিলাকলি যেটা বোনার রান্নাটাও অলরেডি ডান হয়ে গেছে, তেল চলে এসেছে। এখন নামিয়ে নিলাম। আশা করি আমার সকল বন্ধুরা এই দুটি রেসিপি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। যারা আমার সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।